কয় গ্রেটার করি কি হইবে, পার্টি আমার ভালো। ওই যে ঘর দিয়ে দিচ্ছে বা ভোর ভাও ঘর, আর একটা ঘর 1,20,000 টাকা, তার উপর টেরিয়ে বলে দেওয়া হয় না। তুই কওয়া যাওয়া নয়, দেওয়া হয় না, হয় না নয়। 1,20,000 টাকা দিয়ে একটা ঘর হয়? আমার চুক্তি মতো যে কোটি কোটি টাকার মালিক করে দিয়েছে, আমার 15-20টা ঘর ফ্যামিলি পূর্তি করলেও আমার টাকা শেষ হওয়ার নয়। সেখানে কয় করে দিন কুচবিহার ডেভেলপমেন্ট ফান্ড টাকা মহারাজা 186 কোটি মার্কিন ডলার 1949 সালের 12ই সেপ্টেম্বর এর টাকাটা দলিল করা আছে। এই টাকাটা কুচবিহার মানুষের জন্য লেখা আছে, all property all Cooch Behar people, সমস্ত স্থাবর অস্থাবর সব কিছু কুচবিহার মানুষের জন্য কুচবিহার ডেভেলপমেন্ট ফান্ড লেখা আছে। ওই টাকা আমার কুচবিহারের মানুষ, ওটা লেখা আছে গাইডলাইন। আমার মানুষ ইচ্ছা করলে ওটা লোন নিবে, 75% সাবসিডিতে লোন, 1 লাখ টাকা নিবেন, 25,000 টাকা দিয়ে লোন শোধ। একবার লোন শোধ করবেন, ডাবল লোন পাবেন। এই যে বড় বড় টুরিস্ট বাসের মালিক, অত্যাধুনিক কন্ট্রাক্টর, আজকাল অত্যাধুনিক কন্ট্রাক্টর, বড় বড় মেশিন, একবারে এলা লেবার ঘর পিছও উঠে না, মেশিন দিয়ে পুষগুলো মেশিন দিয়ে রাস্তা কি হয় না, এটা দামি দামি মেশিন, কোন টাকার কন্ট্রাক্টরের ঘর? যে পার্টি যেতে সেই পার্টির গেতি গোষ্ঠী কন্ট্রাক্টর হয়, আর আমার কুচবিহার মহারাজা ডেভেলপমেন্ট ফান্ডের টাকা লোন নেয়। একবার 10 কোটি টাকা লোন নিল, 2.5 কোটি টাকা দিলে লোন শোধ, পরে আরও 20 কোটি টাকা লোন পায়। বড় বড় টুরিস্ট বাসের মালিক, বড় বড় নার্সিং হোম দিচ্ছে, বড় বড় শোরুম, যা কিছু করবে দিচ্ছে, লাক্সারি জিনিস, ওই টাকা লোন নেয় করে। আমার লোক পায়। টুরিস্ট বাসের মালিক, ও মালিক কলকাতার, ও বাসখান লাল না কালা না সাদা জানে না, ড্রাইভার রাখছে, কন্ট্রাক্টর রাখছে, ক্লিয়ার রাখছে, ক্লিনিয়ার রাখছে। ওর মাসে ওই সবগুলো বেতন দিয়ে টায়ার টু ইয়ে করিয়াও মাসে 2 থেকে 3 লাখ টাকা বাড়িতে ভরিতে হবে। তো এবার যে আমারও কোনো কুচবিহারি মানুষ যেমন একটা গাড়ি আন, টুরিস্ট বাসের লোন বা যে কোনো বাসের লোন নিয়ে ওই মালিকটা মনে করে পড়াশোনা জানে না কুচবিহারি মানুষ, টিপসই দিয়ে লোনটা নিল, নিয়া উমেও ড্রাইভার রাখিল, কন্ট্রাক্টর রাখিল, ক্লিনার রাখিল, মাসে সব কিছু দিয়ে দিই 2.5 থেকে 3 লাখ টাকা মাসে কামাই হয়। ওই লোকটা আর মাইয়ের জন্য দিল্লি দেওয়া হবে।